অন্ধে অন্ধে যুক্তি করি যেতে চাইছে ভবের পার, যত সব অন্ধের বাজার। আমার লেখা কবিতা এটা। أعوذ بالله من الشيطان الرجيم. এখনো কোনাবায় হুনা যার সাই তোয়া মাত পড্ডা। আপনে অত রোজা অইগেল, আবু একটু সিধা করতা পারলা না নি। সাই অ, অ, ঠুটো যাই। আমত তোয়া নাই। শাইতানির রাজিম, বাস শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। বারবার অনেক জিনিস হুনলে মানুষর তেক্ত লাগে, কিন্তু কেউ পাউরি গেছে না বাড়িয়ে দিল। ওই যে হামজার হরকত ঠকিতা না, আইন তশদিদ অইতো না, সিনর তফসি অইতো, সাইও অইতো না, অ অইতো, ইটা পারি গেছে। বিসমিল্লাহ, সিনর সা চিহ্ন জারি করা এগিয়ে অইলে আগে দিয়ে অসুবিধা অইতো না, সিনর সা সে জারি রাখবো। বিসমিল্লাহ।
وأفوض أمري إلى الله. إن الله بصير بالعباد.
পয়লা ওয়াও সতর্ক থাকবো যাতে ও উফাউইদু না হয়। ই ওয়াওরে নষ্ট করিলে ও দুহা অইযিবো গিয়া। ওয়াও তালিম দেওয়ার সময় দুই ঠোঁটকে ফাঁক করে দেখাইতে হইবে যে এইভাবে করে। ই উফাউইদুর ওয়াও গয়ের মাদ্দা না মাদ্দা গয়ের মাদ্দা? এই গয়ের মাদ্দা ওয়াওয়ের মখরজ কি? শাফাতান। শাফাতান অর্থ কি? দুই ঠোঁট। এই ওয়াওয়ের লকব কি? শফবিয়া। ওয়া। উফাউইদু দোয়াত তো দোয়াল্লিনও ঠিক করি না, তে ওখানে হইতো নায়। উফাউইদু দ, দদ। আমরি ইলাল্লাহ, ইনো মদ আছে। মদ্দে মুত্তাসিল, মুনফসিল, লাজিম এক বরাবর যেন না হয়। প্রত্যেকটা তার মাপ আছে আলাদা আলাদা, এখানে হইতো না। ইন্নাল্লাহ, লফজে আল্লাহ সুন্দর হইতো। বাসির যেই সাদ জের হইল পুর, এর লাগি বাসিরুম বিল ইবাদ। তনবিনের পরে বা আসার কারণে ইনো এক কায়দা হয়ে গেছে, গুন্না করা লাগবো, তনবিনের পরে বা আইছে, বাসিরুম বিল ইবাদ। ওলা মনে হয় আর। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد.